মারবে যত, কাটবে যত, ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে যাব আমরা তৃণমূল। এটা জোড়া ফুলের দল, এটা ঘাস ফুলের দল। আরে ঘাস যত কাটবে ঘাস তত বাড়বে, ঘাস কেটে শেষ করা যায় না। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, যারা 5 বছর ধরে বাংলার মানুষকে পেটে ভাতে মারার চক্রান্ত করেছে, তাদেরকে আগামী 13ই মে উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কি না? কি মায়েরা ভাইয়েরা, উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কি না? এরা ভেবেছিল ইডি সিবিআই লাগিয়ে ধমকে চমকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাড়িতে ঢুকিয়ে দেবো। আরে তৃণমূল বিশুদ্ধ লোহা, যত মারবে তত শক্তিশালী হয়, যত দিন যাবে উন্নয়নের গতি তত বাড়বে। খালি আপনাদের ভালোবাসাটা পেলে বাকি সব বুঝে নেব, কত ধানে কত চাল। আপনারা খালি সাথে থাকুন, লড়াইটা আমরা লড়ে আমরা বুঝে নেবো বাকিটা।